بل هو قرآن مجيد في لوح محفوظ। কোরআন জবাব দেয় যে লৌহে মাহফুজ থেকে আমার রব্বুল আলামিন আমাকে জিব্রাইল পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তামাম দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য প্রথম আসমানের উপরে একটি নির্দিষ্ট জায়গা আছে, যেই জায়গাতে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেন। এরপরে আমি জিব্রাইল পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম গারো হেরায় যখন আমি চলে যাই, হযরতে মুহাম্মদ নামক এক ব্যক্তি ছিলেন মক্কাতে, জোরে বলেন আল্লাহু আকবার। এই মুহাম্মদের সাথে যখন আমি মুলাকাত করি, তামাম কোরআন শরীফ ফটোস্টেট কপির মতো করে তার সিনার মধ্যে আমি দিয়ে দিয়েছি। বুঝতে পারলেন? একবারে যেমন আমরা ফটোকপি করি, কি করি? ফটোকপি করি, হুবাহুব আপনার কপি। এইভাবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওপেন হার্ট সার্জারি করেন, তখন এক পর্যায়ে সমস্ত কোরআন শরীফ সিনার মধ্যে ঢোকা দেন। কিন্তু আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল আপনি বলবেন না, যখন আমি বলতে বলি তখন আপনি বলবেন। ধরেন সুবহানাল্লাহ। আর এই কোরআনটা কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ আল-আয়া। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তামাম বান্দাদের উদ্দেশ্য করে বলতেছেন, বান্দারে, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, আমি এই যে কোরআন মাজিদ আমার আব্দুল্লাহ মুহাম্মদ নামক এক ব্যক্তি ছিল মক্কায় যার বসবাস ছিল, ওই ব্যক্তির উপর আমি কোরআন শরীফ নাজিল করেছি। ফাতু বিসূরাতিম মিন মিসলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা রে, তোমাদের মধ্যে যদি কোনো রায় বা সন্দেহ পোষণ করো, আর যদি কোনো শখ থাকে, সন্দেহ থাকে, তাহলে তোমরা একটি সূরা বা অবিকল একটি আয়াত লিখে মুহাম্মাদের সামনে প্রমাণ করে দাও। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু দেখা গেল এরকম চ্যালেঞ্জ মোকাবেলা কেউ করতে পারে না। ইউরোপ কান্ট্রির একজন মস্ত বড় বৈজ্ঞানিক ছিল, যার নাম ছিল মরিস বুকাইলি। জোরে বলেন কি নাম? মরিস বুকাইলি, যিনি ফ্রান্সের একজন বড় বৈজ্ঞানিক এবং সার্জন ছিল, সার্জন ডাক্তার। এই মহাবৈজ্ঞানিক তিনি চিন্তা করলো, নাস্তিক্যবাদী, তিনি দেখলেন যে এই কোরআনে নাকি লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, সন্দেহর অবকাশ থাকে না। তাহলে আমি কোরআনকে দেখেই দিব, যদি কোনো ভুল ধরতে পারি তাহলে মুসলমান ধর্মকে আমি উৎখাত করে ছাড়ব। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করে শুনবেন, মরিস বুকাইলি একজন বড় মাপের বৈজ্ঞানিক এবং সার্জন ছিল। তিনি চিন্তা করে দেখলেন এই কোরআনকে কিভাবে ভুল ধরা যায়। সঙ্গে সঙ্গে কোরআনকে হাত না দিয়ে তিনি মিশরের জাদুঘরে, কায়রো একটি মিশরের রাজধানীর নাম, ওই রাজধানীতে গেলেন এবং মিশরের বাচ্চাকে বললেন যে বাচ্চা ভাই, আপনার যে এখানে ফেরাউনের একটি মমি আছে, এই ফেরাউনের মমি নিয়ে আমি একটু রিসার্চ করতে চাই, গবেষণা করতে চাই, যদি আপনি এই মমিটাকে দেন তাহলে আমি একটু গবেষণা করব। আলোচনা কি বুঝতেছেন? যে ডক্টর মরিস বুকাইলি তিনি মিশরে গেলেন, মিশরে যা ফেরাউনের লাশ আছে কি নাই অক্ষত অবস্থায়। আপনারা এই যে ভাই মারা গেল, এই লাশটা কয়দিন রাখতে পারবেন? পারবেন, ক্ষমতা আছে। কিন্তু ফেরাউনের লাশ আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করছেন এবং বিভিন্ন নাস্তিক্যবাদী বেঈমান কাফেরদেরকে দেখানোর জন্য, দেখ আমি রব্বুল আলামিন পারি কি পারি না। জোরে বলেন ঠিক কি না? উপস্থিতিগণ, তাহলে আমি যেটা বুঝাতে চাই আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। মরিস বুকাইলি তিনি লাশটাকে নিয়ে তার ফ্রান্স শহরে চলে গেলেন। কয়েকজন আপনার বড় বড় বিখ্যাত বৈজ্ঞানিক এবং ডক্টররা তারা গবেষণা করতে লাগলো যে কেন এই লাশটা পচে না, কেন এই লাশটা নষ্ট হয় না। তাদের চিন্তা এবং প্ল্যান একটা। মুসলমান ভাইরা আমার খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ডক্টর মরিস বুকাইলি তিনি দেখলেন এই ফেরাউনের লাশটাকে আমি কিভাবে আমি রিচার্জ করি। তিনি অনেক চিন্তা করলেন, রাতের পর রাত চলে যায়, সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, কিন্তু কোনো রেজাল্ট পায় না। জয় বলেন ঠিক কিনা? কারণ তিনি তো কোরআন সম্পর্কে কোনো ধারণাই নাই, কি পাবে। আর আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিলেন যে আমি ফেরাউনকে একটা নিদর্শন স্বরূপ রাখছি, যেন কোনো বেঈমান কাফেররা যেন ফেরাউনের মতো না হয়। জয় বলেন ঠিক কিনা? ডক্টর মরিস বুকাইলি তিনি দেখলেন লা রাইবা ফি, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, তাহলে আমি অবশ্যই একটু দেখব যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ ভুল ত্রুটি পাই কিনা। ওই সময় একজন আকলমান ভালো একজন চালাক চৌকান্না ব্যক্তি ছিলেন, মুআজ্জাজ মুহতারাম, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন আমার কথাগুলো। স্যার বললেন যে স্যার, আপনি যে সম্পর্কে গবেষণা করতেছেন আপনার হয়তো আকল বা জ্ঞানই নাই। ধরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আকল জ্ঞান আনতে কি দরকার? তিনি স্যারের পরামর্শ বললেন যে দেখেন, আপনাকে আগে আরবি সম্পর্কে জানতে হবে, উচ্চতর আরবি সম্পর্কে ডিগ্রি নিতে হবে। আর উচ্চতর আরবি সম্পর্কে যখন আপনি জানবেন তখন ফেরাউন সম্পর্কে আপনার ভালো ধারণা আসবে। বলেন সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলি তিনি বললেন কি করতে হবে? বলে আপনি আরবি ভালো করে শেখেন, আরবি শিখতে পারলেই ফেরাউন সম্পর্কে আপনি জানবেন। বলেন সুবহানাল্লাহ। তিনি এত বড় একজন শিক্ষক, এত বড় একজন আপনার ডক্টর এবং সার্জন, আমাদের দেশের কিন্তু এই আপনার রায়গঞ্জের কিন্তু আপনার ডাক্তার না, তিনি আপনার ইউরোপ কান্ট্রির ফ্রান্সের উন্নত মানের রাষ্ট্রের একজন সার্জন। তাহলে কত বড় মাপের একজন ডাক্তার, তার গবেষণা এটাই। আর মমি বলা হয় একটা লাশকে, একটা কি বলা হয় বলেন? লাশকে বলা হয় মমি। তো যাই হোক, তিনি আপনার সৌদি আরব প্রখ্যাত ভার্সিটি উম্মুল কুরা, এই ভার্সিটিতে তিনি একজন অ্যারাবিক ডক্টরের কাছে যান এবং আরবি শেখা শুরু করেন। বলেন সুবহানাল্লাহ। এক পর্যায়ে অনেক সময় লেগে যায় আরবি শিখতে শিখতে। এক পর্যায়ে তিনি সমস্ত কোরআন শরীফ সূরা ফাতিহা থেকে একদম সূরা নাস পর্যন্ত অর্থ সহ তেলাওয়াত করে দেখে, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিসলি। আমার রব্বুল আলামিন বলেন, ডক্টর মরিস বুকাইলি, তুমি কেন তামাম বিশ্বের বড় বড় সার্জন যদি এসে কোরআনকে রিসার্চ করতে চায়, তাহলে একজন ডক্টর এবং সার্জন কোরআনের মধ্যে কোনো ভুল দেখতে পাবে না। সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলি এই আয়াতকে সামনে নিয়ে গবেষণা করতে করতে এক পর্যায়ে তিনি মাথাটা নত করে দিলেন, এই কোরআনের কাছে নত করে বললেন, তামাম বিশ্বের মানুষ শুনে রাখো, অনেক কষ্ট অনেক শিক্ষণীয় বিষয়ের পরে আমি মাথা নত করে কলেমা পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে শুনবেন, তাহলে এই কোরআনকে আমরা ভুলে গেছি, এই জন্য সংসারের মধ্যে কোনো শান্তি নাই, বরকত নাই। জোরে বলেন ঠিক কিনা?